D N A test আটকাতে ব্লাড স্যাম্পেল সরিয়ে দিল ছোট রানী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ছোট রানী সব দিক থেকে ফুলকিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ফুলকি জবাব দেয় ছোট রানীর মুখের উপর। ছোট রানীর ড্রাগ ফ্যাক্টরিতে গিয়ে সেখানে সমস্ত কিছু ধ্বংস করে দেয়, জলে ধুয়ে সাফ করে দেয়, আর সেই ভিডিও ছোট রানীকে পাঠায়। এটা দেখে তো ছোট রানী খুব রেগে যায়। সে ঠিক করে যে ফুলকিকে কোনোভাবেই সফল হতে দেবে না। তো রুদ্র পরামর্শ দেয় যে ফুলকির পরিচয়পত্রটাই এখন আটকানোর আমারও লক্ষ্য হওয়া দরকার, আর সেটা আমাদের করতেই হবে। তখন ছোট রানী বলে যে হ্যাঁ। এদিকে ছোট রানী ফোন করে ফুলকি আর বড় রানীর রক্তের স্যাম্পেল সরিয়ে দিতে বলে। ফুলকি যখন রক্তের স্যাম্পেল আনতে যায়, সেখানে জানায় যে রক্তের স্যাম্পেল রয়েছে আর সেটা পাওয়ার জন্য পারমিশনও বেরিয়ে গেছে, কিন্তু তার কিছুক্ষণ পরে এসে জানায় যে রক্তের স্যাম্পেল খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ফুলকি ধরে ফেলে যে এই সমস্ত কিছু কিছু ছোট রানীর চাল। তখন ফুলকি বলে যে আমি এবার ছোট রানীকে মুখের উপর জবাব দেব, ছোট রানীর যে বেআইনি অস্ত্র কারখানা রয়েছে সেইগুলো সব কিছু আমি ধ্বংস করে দেবো, আর সেটা আমি ছোট রানীকে চ্যালেঞ্জ করছি। এই বলে ফুলকি ওখান থেকে চলে যায়। সো বন্ধুরা, ফুলকি কি করে তার নিজের জন্ম পরিচয় সবার সামনে আনবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।